প্রধানমন্ত্রী জান্নাতি মানুষ এই দেখেন প্যাসের মধ্যে ফাই দিছে কথা বলেন একটা ফার্সি ভাষা একটা কথা আছে মান চে গুয়াম তাম্বুরায় মান চে মিসায়াত আমি কি কইলাম আর আমার সারিন্দা কি কয় কথা কর না আমি কখনো বলি নাই যে প্রধানমন্ত্রী তিনি জান্নাতি জান্নাতি এ শব্দ কখনো বলি নাই আমি বলেছি জান্নাতি মানুষ এই কারণে যে তিনি পাঁচশো চৌষট্টিটা মসজিদ করেছেন বিরাশি হাজার এই মক্ত শিক্ষকদেরকে পাঁচ হাজার টাকা করে বেতন দিচ্ছেন কথা বুঝতে পারছেন এটা ছিল একটি প্রশংসামূলক কথা ঢাকা আলিয়ার মধ্যে একজন মহাদ্দেজ ছিলেন যিনি পীর আমিমুল হাসান মোজাদ্দি বরকতি তিনি কোনো ছাত্রের উপরে রাগ যখন হতেন তখন তিনি তাকে বলতেন আয় জান্নাতি আয় জান্নাতি তো ছাত্র জিজ্ঞাসা করছি হুজুর আপনি রাগ করলেন ওরে জান্নাতি করলেন কা আমি কি তারা জাহান্নামই বলবো আমি জান্নাতি বলছি এটা একটা দোয়া এটা একটা কি ওই মূর্খের দল আমি বললাম যে ইমাম সাহেবরা বেতন পায় না করলাম সবচেয়ে বেশি অবহেলিত কারা ইমামরা অতএব মাননীয় প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির মতো একজন অমুসলিম হয়ে যদি ইমামদের জন্য তিন হাজার করে বেতন দেয় আপনি প্রসূতি ভাতা দেন আপনি বিধবা ভাতা দেন আপনি মুক্তিযোদ্ধাদের প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা তাদের যদি ভাতা দেন তাহলে ইমামরা আপনার দিকে চেয়ে আছে উদ্দেশ্য ছিল ইমামদের পেটের জন্য আমার ভিক্ষা করা প্রধানমন্ত্রী জান্নাতি হওয়ার সার্টিফিকেট দেওয়ার ক্ষমতা আমার নাই এটা অসম্ভব আমি নিজেও জানি না যে আমি জান্নাতে যেতে পারবো কি না আমি নিজেও জানি না কিন্তু ওই গর্ধবগুলো তারা এই অংশ একটা কেটে এটা কাটিং এবং পেস্টিং করেছে তার মানে আমি যা বলেছি আগের পরের কোনো কথা যোগ করে নাই যদি পুরোটা শুনতো তাহলে কোনো ব্যক্তি এদের সাথে অনেক অসংখ্য আলিমোলামা হই কেউ তো কৌমি অঙ্গন থেকে একজন আমার বিরুদ্ধে কথা বলে নাই শুধু দুই একজন এগুলো আগের থেকে বাঁচাল আগের থেকে এই সমস্ত কথা বলতে অভ্যাস যা ইচ্ছা মুখে আসে সাথে সাথে বলে দেয় কোনো জিনিস তদন্ত করে না আসুন ফতমায় কি লেখা আছে ফতুয়ার কিতাবে লেখা আছে কেউ যদি বলে আন্তি জান্নাতি তুমি জান্নাতি তার মাকে বলল অথবা তার স্ত্রীকে বললো যে স্ত্রী তুমি আমার জান্নাতি স্ত্রী কত কন্যা যেমন আপনারা এখন বসে আছেন যদি বলা হয় আপনারা জান্নাতি মানুষ জান্নাতের বাগানে বসে আছেন আমার এই কথাটা ভুল বাইর করেন তো আপনারা আমার এই কথাটা ভুল বাইর করেন আপনারা জান্নাতের বাগানে বসে আছেন আপনার জান্নাতি মানুষ কথা বলেন এই যে কথাটুকু আমি বললাম আমার কোথায় ভুল আছে আপনি ভাষাগত বা ইসলামের দৃষ্টিতে কোথায় ভুল আছে আপনি বের করেন চান্দা আদায় করতে গিয়ে কতবার জান্নাতে ঢুকায় দেন আর কতবার বাইর করেন ওইখানে দোষ নাই আর আমি প্রধানমন্ত্রীর কাছে ইমামদের একটু দাবি করেছি ওই দাবির কথাটা কিছুই আনে নাই আনতেছে আমি প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর সাথে এত শত্রুতা কেন যদি শত্রুতা হয় তাহলে সামনে বলেন যে আপনি আপনি পুরা এটা করছেন করছেন আপনার বাপেরও ক্ষমতা নেই তার সামনে গিয়ে এটা বলার কতক্ষণ না আপনি পাইলেন কতক্ষণ না আপনি আমাকে মাঝখানে পাইয়া আপনি বলা শুরু করেন আরে আমি তাকে জান্না দিতে আর কি আল্লাহ যদি তাকে কবুল করেন তাহলে যে কাজগুলো করেছে আল্লাহ তাকে জান্নাত দিতে পারেন না কি বলেন ঠিক কিনা আপনি ট্রেনে ধরলেও জাহান নামে ঢুকাইতে পারবেন না আপনি তা জানেন না তার অন্তরে কি আছে এবং কোনো কোনো কারণে যদি কারো উপরে কারো কোনো বিষাক্ত মনোভাব থাকে তাহলে সেই ব্যক্তি বলতে পারে দলীয়ভাবে যদি কেউ ভিন্ন দল করেন তাহলে আপনি যারে দেখতে নারী তার কি চলন বাঁকা যারে দেখতে নারী তার কি চলন যে আমি যাকে আমি দেখতে পারি না তার হাঁটলেও মনে হবে যে এটা তো বেকাইয়া বেকাইয়া হাঁটতেছে বিষয়টা এটা হচ্ছে রাজনৈতিক ইস্যুতে নিয়ে গেছে আমি কোনো ইস্যু না আমি নিজে কোনো দিন দল করি না পরিষ্কার কথা আমি নিজে কোনো দিন কি আপনার কেউ প্রমাণ করতে পারবেন না যে কোনো দলের পতাকা আমার হাতে ছিল কথা বুঝতে পারছেন আপনাদের করতে চাই এই ভুল অবসান হলো কিনা জোরে হয়েছে কিনা আমার কোন নিজস্ব ক্ষমতা নাই কাউকে জান্নাতে দেওয়ার খোদার কসম আমি এই কথা বলি নাই আমি শুধু অতটুকু বলেছি যে ওনার এতগুলো কাজ এই কাজের কারণে তিনি একজন জান্নাতি মানুষ হওয়ার যোগ্যতা রাখেন এখন আল্লাহ ভালো জানেন আমার কোথায় কেউ জান্নাত পেয়ে যাবে যদি সার্টিফিকেটটা আপনি নেন আসেন আমি দিতেছি আপনারও দিয়ে দিব আপনি চান আমি আমি আপনাকেও দিয়ে দিব কারণ আপনি কালে মা করেছেন মানে কাল আল্লাহ যে দেখাল জান্ন ইলালাল্লা পড়েছে সে কোথায় যাবে আজকে না যাও কালকে কালকে না যাও পড়ছে তারপরের দিন সে জান্নাতে যাবে এই যে মানুষগুলো এই ছোট ছোট বাচ্চাগুলো লেখাপড়া করতেছে এখনো গোটা কোরআন পরে নাই তারপর আমরা বলছি হাফেজ সাহেব তিন কি হাফেজ সাহেব তিনি দাখিল পাশ করেন নাই তার আগে বলা শুরু করছি মৌলানা সাহেব এদিকে আসেন মলানা হইতে গেলে তো টাইটেল পাশ লাগবে তার অর্থ কি জানেন তার অর্থ হচ্ছে যে আজ না হুক কাল পরশু সে কিন্তু মওলানা হবে আজ না হোক কাল পরশু সে হাফেজে কোরআন এই জন্য আগেই ডাকটা দিয়ে দিলাম এই জন্য প্রত্যেকটা মুসলমান যদি কেউ তার নিজের মা বাবাকে বলে তুমি আমার জান্নাতি মা কোনো বাধা নাই আংটি জান্নাতি ফতোয়ার কে তবে স্পষ্ট লেখাই মলবিরা মৌলবীরা ফতোয়া পড়ে না কেউ যদি তার স্ত্রীকে বলে যে তুমি আমার জান্নাতি স্ত্রী তুমি জান্নাতি কথা কর না তাহলে সেটাও কোনো শরীয়তের দৃষ্টিভঙ্গিতে কোনো ভুল শব্দ আমরা বুঝি নাই নতুন করে শুনছি যে কারণে আমাদের কাছে মনে হয়েছে ওই যে ধোকাবাজরা কাটিং পেস্টিং করছে আগে পরে আর রাখে নাই ছোট্ট একটা কথা আপনাকে কানে শুনাই দিছে আপনি মনে করছেন হ্যাঁ সিলে আমার কান নিয়ে গেছে সিলের দিকে দৌড় দিচ্ছেন কানটার দিকে আর দেখেন নাই কথা বুঝতে পারছেন যা হোক আল্লাহ আমাদেরকে ভুল থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করুন সকল বলে কথা বুঝতে পারছেন যে মানুষগুলো ভুল বুঝতেছে তারাও যেন ভুল না বুঝেন